বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নিজের জীবনের এক সত্য ঘটনা। একটা এমন গল্প যা আমি কোনোদিন ভাবতেও পারিনি আমার জীবনে ঘটবে, কিন্তু সেই ঘটনাই একদিন আমার জীবন পুরোপুরি বদলে দিয়েছে। বন্ধুরা, আমি রাধা শর্মা, রাজস্থানের একটি ছোট্ট গ্রাম বিকানেরের বাসিন্দা। আমার বয়স মাত্র বাইশ বছর। গায়ের রং হালকা ফর্সা, কিন্তু আমার চোখে ছিল এক অদ্ভুত রকমের ঝিলিক। সেই কারণেই গ্রামের লোকেরা আমাকে ইংরেজি রানী বলে ডাকত। আমার শৈশব কেটেছে দারিদ্র্যের মধ্যে। বাবুজি ছিলেন কৃষক, আমাদের জমির ওপর ঋণের বোঝা ছিল, আর মা প্রায়ই অসুস্থ থাকতেন। একদিন আমাদের গ্রামে এক এজেন্ট এলো, নাম তার বিকাশ গুপ্ত। সেই গ্রামের লোকদের বলল, দুবাইতে অনেক কাজের সুযোগ আছে, ভালো টাকা পাওয়া যায়। যদি কোনো মেয়ে ঘরের কাজ করে তাহলে মাসে পঞ্চাশ ষাট হাজার পর্যন্ত রোজগার করতে পারবে। এটা শুনে আমার চোখে আশার এক নতুন আলো জ্বলে উঠল। আমি বাবুজিকে বললাম, যদি আমি বাইরে চলে যাই তাহলে আমাদের ঋণ শোধ হয়ে যাবে, তাই না? বাবুজি গভীর শ্বাস নিলেন আর বললেন, বিটিয়া, পরদেশে একা মেয়ে কিভাবে যাবে? আমি বললাম, বাবুজি, আমি ভয় পাই না, আমি আমার পরিবারের বোঝা হালকা করতে চাই। কিছুদিনের প্রস্তুতির পর বিকাশ আমার পাসপোর্ট আর ভিসা তৈরি করল। আমাকে বলা হলো দুবাইতে এক ভালো পরিবারের বাড়িতে কাজ পাবে, যেখানে কেবল এক বৃদ্ধা মহিলা থাকেন। বন্ধুরা, তখন আমি জানতাম না আমি যে জায়গায় যাচ্ছি সেখানে যা ঘটবে তা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তোমরা তো জানোই, কিছু লোক নারীর সম্মান বোঝে না, তারা কেবল নিজের কামনাকে গুরুত্ব দেয়, আর সেই যন্ত্রণা কেবল একজন নারীই বুঝতে পারে। আমার সঙ্গে তো তিনজন আরব শেখ মিলে দুই বছর ধরে তাই করেছিল। তবু আমি ঈশ্বরকে প্রার্থনা করেছিলাম আর রওনা হলাম। যখন বিমানে চড়লাম, চোখে জল ছিল। দুবাই পৌঁছে বিকাশের সহযোগী আমাকে স্বাগত জানালো। এক আরব লোক হাসি মুখে বলল, আমরা তোমাকে বাড়ি নিয়ে যাব। আমাকে গাড়িতে বসানো হলো। পুরো রাস্তা জুড়ে আমি জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইলাম। চওড়া রাস্তা, ঝকঝকে গাড়ি, উঁচু উঁচু অট্টালিকা। মনে হলো হয়তো আমার ভাগ্য এবার বদলে যাবে। কিন্তু যখন সেই বাড়িতে পৌঁছালাম যেখানে আমাকে কাজ করতে বলা হয়েছিল, তখন সব ভ্রম ভেঙে গেল। বাড়িটা ছিল বিশাল, সাদা মার্বেলের দেওয়াল, সোনালি ঝাড়বাতি, দামি আসবাব। কিন্তু সেখানে কোনো বৃদ্ধা মহিলা ছিলেন না, বরং তিনজন আরব শেখ থাকতেন, আমির, সুরজ আর বিক্রান্ত। আমি দ্বিধাভরে সেই মানুষটিকে জিজ্ঞেস করলাম যিনি আমাকে পৌঁছে দিয়েছিলেন, আমি কার বাড়িতে কাজ করব? তার নাম ছিল মনোজ। সে হেসে বলল, এটাই তোমার বাড়ি, তুমি এখানেই থাকবে আর সবার সেবা করবে।
পরদিন থেকে আমার কাজ শুরু হলো। সকাল থেকে রাত পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না, কাপড় ধোয়া। দিনে অল্প কিছুক্ষণের জন্য বিশ্রাম মিলত। ওই তিনজন শেখ ছিল অতি ধনী, কিন্তু তাদের আচরণে অহংকার আর শাসনের গন্ধ লেগে থাকত। এক রাতে খাবার টেবিলে শেখ আমির বলল, রাধা, তুমি খুব সুন্দরী, আমাদের দেশের নারীরাও তোমার মতো নয়। আমি মাথা নিচু করলাম, কিছু বললাম না। কিন্তু সেই রাতের পর সব কিছু বদলে গেল। তারা তিনজনই আমার চারপাশে বেশি করে ঘোরাফেরা করতে লাগলো। একদিন শেখ সুরাজ বলল, যদি চাও আমরা তোমাকে খুব ধনী করে দিতে পারি, আমাদের সঙ্গে থেকেও আমাদের স্ত্রী হও, আমরা তোমাকে সোনা, গাড়ি, বাড়ি সব দেব। আমি ভয় পেয়ে বললাম, না সাহেব, আমি শুধু কাজ করতে এসেছি। তারা হেসে বলল, এখানে যে একবার আসে সে আমাদের অনুমতি ছাড়া যেতে পারে না। পরদিন আমি পালিয়ে যাবার চেষ্টা করলাম, কিন্তু বুঝলাম আমার পাসপোর্ট নেই। আমি মনোজকে জিজ্ঞেস করলাম, আমার পাসপোর্ট কোথায়? সে বলল, এখন সেটা আমাদের কাছেই থাকবে, আমরা যখন বলবো তখনই পাবে। আমার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। বুঝে গেলাম আমি ফেঁসে গেছি। দিন কেটে যাচ্ছিল, আর প্রতিটা দিন ছিল এক একটা কারাগারের মতো। আমার আত্মা ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। এক রাতে আমি নিজের ঘরে নিজেকে বন্দি করে রাখলাম। বুকে ধুকপুকানি বেড়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন কোনো বড় পাপ করে ফেলেছি। বাইরে প্রাসাদে নিস্তব্ধতা, কিন্তু সেই নীরবতার মধ্যেই ছিল বিপদের ছায়া। পরদিন সকালে আমি দরজা খুলতেই দেখি শেখ সুরাজ দাঁড়িয়ে আছে। তার হাতে একটা লাল রঙের কাপড়। সে বলল, এটা তোমার জন্য, আজ রাতে আমাদের বাড়িতে অতিথিরা আসবে, তুমি এটা পরে নিও। আমি চুপচাপ কাপড়টা নিলাম। বুঝে গেলাম এটা কোনো উপহার নয়, বরং এটা একটা ইঙ্গিত, আপোষের ইঙ্গিত। সন্ধ্যা নামল, প্রাসাদে আলো জ্বলল। তারা তিনজনই বসেছিল। আমাকে এমনভাবে দেখল যেন কোনো নতুন কনেকে দেখা হচ্ছে। শেখ সুরজ হাসি মুখে বলল, দেখো, আমরা বলেছিলাম না তুমি এখানকার রানী হতে পারবে? আমি কিছু বলিনি। আমি তখন চুপচাপ মাথা নিচু করেছিলাম। আমির ধীরে বলল, তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমরা তোমার কোনো ক্ষতি করব না, শুধু আমাদের সঙ্গে থেকো, আমাদের সম্মান হয়েও। সেই সন্ধ্যেয় আমি সাহস করে শেখ বিক্রান্তর সঙ্গে দেখা করতে গেলাম। আমি তার ঘরে গিয়ে বললাম, যদি আমি এখানে থাকি তাহলে আমার হাড়ির ঘরের লোকজনের দেখাশোনা হবে? বিক্রান্ত গম্ভীর গলায় বলল, হ্যাঁ, তোমার পরিবারকে প্রতি মাসে টাকা পাঠানো হবে, আর তুমি এখানেই প্রাসাদের মালকিন হবে, দাসী নয়। আমার চোখে জল এসে গেল। আমি কাঁপতে কাঁপতে বললাম, ঠিক আছে, আমি রাজি। এই কথা শুনে পুরো প্রাসাদ নিস্তব্ধ হয়ে গেল। বিক্রান্ত আমার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি এর জন্য কখনো অনুতপ্ত হবে না।
আমাকে নতুন পোশাক দেওয়া হলো, সোনার গয়না পরানো হলো। পরদিনই এক মৌলবী এলেন, আরবিতে নিকাহ পড়া হলো। কবুল হ্যাঁ? আমি কাঁপতে কাঁপতে বললাম, কবুল হ্যাঁ, তিনবার। আর আমার জীবন এক নতুন মোড় নিল। আমি আর কোনো রাজস্থানী দাসী ছিলাম না, এখন আমি ছিলাম এক আরব শেখের স্ত্রী। কিন্তু আমার মনে প্রশ্ন জেগেছিল, এটা কি সম্মান না এক নতুন বন্দিত্ব?
বিয়ের কয়েক সপ্তাহ সব ঠিকঠাক চলল। বিক্রান্ত আমাকে দামি উপহার দিত, সোনার চুড়ি, নীল শাড়ি, রাজস্থানী খাবারের আয়োজন করত। আমার ঘরে কাজের জন্য আলাদা দাসী থাকত। কিন্তু আমার ভিতরে এক অদ্ভুত অস্থিরতা ছিল। বিক্রান্ত প্রায়ই বলতো, রাধা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমার নিজের মনে হয় না। আমি কিছু বলতাম না, শুধু চুপচাপ তাকিয়ে থাকতাম। ধীরে ধীরে বিক্রান্তের স্বভাব বদলাতে লাগল। কখনো খুব কোমল, কখনো কঠিন। আমি যদি কোনো দাসীর সঙ্গে কথা বলতাম, সে রেগে যেত। যদি ঘরের বাইরে বেরোতাম, আমাকে থামিয়ে দিত। তখন বুঝলাম আমি আসলে কোনো প্রাসাদে নয়, এক সোনার খাঁচায় আছি। তবুও নিজেকে বুঝিয়েছিলাম, কমপক্ষে আমার বাড়ির লোকজন তো সুখে আছে। প্রতি মাসে বিকানেরে টাকা পাঠানো হতো। মা ফোনে বলতেন, বিটিয়া, তোর পাঠানো টাকায় আমরা ঋণ শোধ করেছি, ঈশ্বর তোকে আশীর্বাদ করুন। এটা শুনে আমার চোখ ভিজে যেত। প্রথমবার মনে হলো হয়তো আমার কষ্ট কিছুটা সার্থক হয়েছে। কিন্তু আমার ভিতরের নারী তখন বদলাচ্ছিল। এখন আর আমি ভয়ে নয়, বুদ্ধি দিয়ে বাঁচতে শুরু করেছি। বিক্রান্তের মেজাজ বুঝে নিতে শিখেছিলাম। একদিন জিজ্ঞেস করলাম, আপনি আমাকে বিয়ে করলেন কেন? এত নারী আছে, আমি কেন? বিক্রান্ত দীর্ঘশ্বাস ফেলে বলল, কারণ তোমার মধ্যে আছে সেই সরলতা যা এখানে নেই। তার কথায় মনে হল সে চায় কেউ তাকে বুঝুক, কিন্তু হয়তো আমিও নিজে কাউকে পুরোপুরি বুঝতে পারিনি। সেই মুহূর্তে প্রথমবার সে আমাকে সমান চোখে দেখল। ধীরে ধীরে আমাদের মধ্যে কথাবার্তা বাড়তে লাগল। সে তার শৈশবের কথা বলতো, পারিবারিক ঝগড়া, একাকিত্ব সব কিছু শেয়ার করত। আমি ভাবতাম, এই তো সেই মানুষ যে একসময় আমাকে ভয় দেখাত আর এখন নিজেই তার ক্ষত দেখাচ্ছে। রাতে একা বসে ভাবতাম, সম্ভবত কেউ পুরোপুরি খারাপ নয়, পরিস্থিতিই মানুষকে এমন করে তোলে। আমি তার জন্য রান্না করতে শুরু করলাম, তার পোশাক বেছে দিতাম। আর একদিন বিক্রান্ত বলল, রাধা, তুমি আমার স্ত্রী নও, তুমি আমার শান্তি। আমার বুকের ভেতরে এক আলোড়ন উঠল। হয়তো তখনই আমি তার প্রতি ঘৃণা নয়, এক অদ্ভুত আপন ভাব অনুভব করতে শুরু করেছিলাম। সময় গড়াতে থাকল, প্রাসাদের পরিবেশ বদলাতে লাগল। এখন আমি বাইরে যেতে পারতাম, বাজারে ঘুরতাম, বাড়ির লোকজনের সঙ্গে ভিডিও কল করতাম। একদিন বাবুজিকে বললাম, আমি এখন ভালো আছি, এখানে সব ঠিক আছে। বাবুজির কণ্ঠে ভেসে এলো, খুশি থাক বিটিয়া, তুই অনেক সহ্য করেছিস। সেই রাতে আমি ছাদে বসে আকাশ দেখছিলাম।
একই আকাশ যা বিকানেরে দেখতাম। মনে হল জীবন কেবল বাধ্যতাই নয়, এটা বুদ্ধিমত্তার সঙ্গে বাঁচারও এক শিল্প। আমি এখনও প্রাসাদের দেওয়ালের মধ্যেই ছিলাম, কিন্তু আর নিজেকে বন্দি ভাবতাম না, কারণ আমি পরিস্থিতিকে মেনে নিতে শিখে গিয়েছিলাম। সেই রাতেই যখন বিক্রান্ত আমার হাত ধরল, আমি প্রথমবার মন থেকে তার হাত ধরলাম। একসঙ্গে নিঃসঙ্গতার প্রশান্তি আমার মনে নেমে এলো। প্রাসাদের প্রতিটি কোণ যেন এখন আমাকে চিনত। যেখানে একসময় ভয়ে পা ফেলতাম, সেখানে এখন আমার হাসি প্রতিধ্বনিত হতো। দাসীরা আমাকে মালকিন বলে ডাকত, কিন্তু আমার ভিতরে এক শূন্যতা রয়ে গিয়েছিল, এক নিঃশব্দ সঙ্গী যে প্রতিটি রাতে আমার পাশে জেগে থাকত। বিক্রান্ত এখন আর আগের মতো ছিল না। তার চোখে রাগের বদলে ছিল কোমলতা। সে কখনো আমাকে মরুভূমিতে ঘুরতে নিয়ে যেত, কখনো শহরের উঁচু অট্টালিকা দেখাত। একদিন গাড়িতে বসে বাইরে তাকিয়েছিলাম। দূর পর্যন্ত সোনালি বালি, উটের কাফেলা, ডুবে যাওয়া সূর্য। মনে হচ্ছিল, আমি সত্যিই সুখী তো, নাকি কেবল পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়েছি? সেই সন্ধ্যায় আমরা ফিরে আসার পথে বিক্রান্ত বলল, রাধা, জানো, তুমি যখন প্রথম এখানে এসেছিলে। আমি মৃদু হেসে বললাম, হয়তো তাই, কারণ আমি ভয় পেতে শেখা ছেড়ে দিয়েছি। বিক্রান্ত প্রথমবার খোলামেলা হেসে উঠল, বলল, ভয় ছেড়ে দাও রাধা, এখানে কেউ তোমাকে ভয় দেখানোর অধিকার রাখে না। ধীরে ধীরে পুরো প্রাসাদের আবহাওয়া বদলে গেল। আমি খোলা আঙিনায় বসে রাজস্থানী গান শুনতাম, দাসীদের সঙ্গে হাসতাম, ডালবাটি চুরমা রান্না করতাম। বিক্রান্ত আমাকে ভালোবেসে আমার রাজস্থানী বলে ডাকত। একদিন রাতে ডিনারের টেবিলে সে জিজ্ঞেস করল, যদি আমি তোমাকে ভারতে ফিরে যেতে দিই, তুমি কি ফিরে আসবে? আমি অবাক হয়ে বললাম, আপনি আমাকে যেতে দেবেন? সে হেসে আর বলল, কারণ এখন আমি তোমাকে হারানোর ভয় পাই না। বন্ধুরা, এটাই আমার গল্প। এখন তোমরা বলো, এটা কি ছিল, সম্মান নাকি এক নতুন বন্দিদশা?